ছোট বাচ্চাদের প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া কারণ, ঝুঁকি ও করণীয়। শিশুদের প্রস্রাবের পরিমাণ কমে গেলে এটি হতে পারে একটি গুরুতর স্বাস্থ্য সংকেত। ছোট শিশুদের স্বাস্থ্য পর্যবেক্ষণ করা অনেক গুরুত্বপূর্ণ, কারণ তারা তাদের অসুস্থতা বা অস্বস্তি ভাষায় প্রকাশ করতে পারে না। প্রস্রাবের পরিমাণ হঠাৎ কমে যাওয়া একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। এটি বিশেষত 6 মাস থেকে 2 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে উদ্বেগের কারণ হতে পারে। অনেক সময় এটি স্বাভাবিক হলেও কখনো কখনো তা ডিহাইড্রেশন বা অন্যান্য স্বাস্থ্য সমস্যার ইঙ্গিত দেয়। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, সুপারমম মোনালিসার আজকের ভিডিও ছোট বাচ্চার প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া কারণ, ঝুঁকি ও করণীয়। ছোট বাচ্চাদের প্রস্রাবের পরিমাণ কমে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে, যেমন ডিহাইড্রেশন বা পানি শূন্যতা, তীব্র গরম, জ্বর, ডায়রিয়া বা বমির কারণে শিশুর শরীর থেকে অতিরিক্ত পানি বের হয়ে যেতে পারে। এতে শরীরে তরলের ঘাটতি হয় এবং কিডনি কম প্রস্রাব তৈরি করে, ফলে শিশুর শরীরে পানি শূন্যতা দেখা দেয়। শিশুর পানি শূন্যতার বেশ কিছু লক্ষণ রয়েছে, যেমন মুখ শুকিয়ে যাওয়া, কান্নার সময় চোখে জল না থাকা, হাত পা ঠান্ডা হওয়া, একদমই প্রস্রাব না করা। জ্বর বা সংক্রমণ। জ্বরের সময় শরীর অতিরিক্ত পানি হারায়, ফলে প্রস্রাবের পরিমাণ কমে যায়। এছাড়াও ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কারণেও বাচ্চা প্রস্রাব কম করতে পারে। পানি কম খাওয়া বা বুকের দুধ কম পাওয়া। 6 মাসের নিচে যেসব বাচ্চা শুধুমাত্র বুকের দুধ খায় তাদের পর্যাপ্ত পরিমাণ দুধ না পেলে ডিহাইড্রেশন হতে পারে। 6 মাসের পর যেসব বাচ্চা কম পানি বা তরল খাবার খায় তাদের ক্ষেত্রেও একই সমস্যা দেখা দেয়। কিডনি সংক্রান্ত সমস্যা। কিছু ক্ষেত্রে প্রস্রাব কমে যাওয়া কিডনির সমস্যার কারণ হতে পারে, যেমন অ্যাকিউট কিডনি ইনজুরি বা কনজেনিটাল কিডনি ডিসঅর্ডার। শিশুর কম প্রস্রাব করা কখন দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়? 6 মাসের কম বয়সী শিশুর 6 ঘন্টার বেশি সময় ধরে একবারও প্রস্রাব না করা। আবার 6 মাসের বেশি বয়সী শিশুর 8 থেকে 10 ঘন্টা বা তারও বেশি সময় প্রস্রাব না করা। প্রস্রাবের রং গাঢ় হলুদ বা বাদামি হওয়া, অতিরিক্ত ঘুমানো বা দুর্বলতা, চোখ বসে যাওয়া বা চামড়া কুঁচকে যাওয়া, দুধ খেতে না চাওয়া বা খাওয়ায় অরুচি। ছোট বাচ্চাদের প্রস্রাবের পরিমাণ কমে গেলে করণীয় কি? পানি শূন্যতা প্রতিরোধ করুন। বুকের দুধ বা ফর্মুলা ঠিকমতো খাওয়ান। শিশুকে 6 মাসের পর পানি, তরল খাবার, খিচুড়ি, স্যুপ, ডাবের পানি ইত্যাদি বেশি বেশি খেতে দিন। তীব্র গরমে বারবার পানি খাওয়ান বা বুকের দুধ বেশি বেশি করে খেতে দিন। পর্যবেক্ষণ করুন, দিনে কতবার প্রস্রাব করছে তা গুনে রাখুন। প্রস্রাবের রং ও পরিমাণ লক্ষ্য করুন। সমস্যা বাড়তে থাকলে ডাক্তার দেখান। ওরস্যালাইন দিন। ডিহাইড্রেশনের লক্ষণ দেখা দিলে বয়স অনুযায়ী ওরস্যালাইন দিন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। 1 বছরের নিচের শিশুর জন্য ওরস্যালাইন ব্যবহারের সতর্কতা জরুরি। তাছাড়াও ওরস্যালাইন বানানোর সঠিক নিয়ম না মেনে ওরস্যালাইন বানিয়ে শিশুকে খাওয়ালে তা শিশুর জন্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে, এমনকি মৃত্যু পর্যন্তও ঘটতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।